তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি কি আমাকে লাগাতে দিবা এই এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ

মানে অ্যাজ এ ফ্রেন্ডলি নর্মালি কথা বলে না মানুষ সেটা আমি এটা ভাবি নাই আমি তো হচ্ছে চিনো তো আমি চো কথা কি বাবা আমি তোমার ইন্টেনশনটা এরকম ইন্টেনশন যদি জানতাম আই নেভার কল ইউ মানে ইন্টেনশন এটা কোনো ইন্টেন্ট যেভাবে তুমি বলতেছো এরকম নাথিং লাইক দ্যাট ইট ইজ জাস্ট ইজ আ মোমেন্টারি ইমোশন যেটা জন্য আমি নিজে লজ্জিত এবং যেটা আমি উইথড্র করছি

যেটা আমি বল আর যে জিনিসটা আমি বলতে চাই তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখো হলে বলো হ্যাঁ সেটা দেখার জন্যই চাইলে করতেছি কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে না না ফোনে ফোনে এখন আর আমি সিদ্ধান্ত মানুষের চেঞ্জ হয় না এটা কি সামনাসামনি সামনে শোনা দিতে তোমার জন্য ভালো হবে আচ্ছা কোন ইস্যু পলিটিক্যাল কোন বিষয় নাকি ফ্যামিলি কোনো বিষয় তোমার বিষয় আমার পার্সোনাল বিষয় ইয়েস কি সেটা আমি এখন বলবো না বানাচ্ছো হ্যাঁ মানাচ্ছি আমার ব্যাপারকে সকাল পর্যন্ত টাইম লাগবে